বলুন। নমস্কার। আটষট্টিতম এলআইসির জন্ম সপ্তাহ পালনের উদ্দেশ্যে আজ ষষ্ঠ দিনে আমরা যে মহতি অনুষ্ঠানের আয়োজন করেছি, সেটা সম্ভব হয়েছে আমাদের এসডিও সাহেব সুমন বিশ্বাসের বদান্যতায় এবং আমাদের শাখা প্রবন্ধক শ্রী শুভজিৎ বিশ্বাসের বিশিষ্ট উদ্যোগে। আমরা এর টার্গেট নিয়ে এই প্রোগ্রাম স্টার্ট করেছি। আশা করছি আমরা এই কাজে সক্ষম হব এবং আগামী দিনেও যাতে আমরা এই কাজকে এগিয়ে নিয়ে যেতে পারি প্রত্যেক বছরের মতো, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।